টাটা।
নমস্কার বন্ধুরা, এক টুকরো বিদেশের আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সৈকত সকালবেলা বেরোলো একটু ইউনিভার্সিটি যাওয়ার জন্য, আর আমি দৌড়ে চলে এলাম রান্নাঘরে, কারণ আজকে প্রচুর কাজ আছে। সৈকতকে বললাম যত তাড়াতাড়ি সম্ভব ইউনিভার্সিটি থেকে কাজ সেরে তাড়াতাড়ি বাড়ি আসবে, কারণ এখানে তো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, তাই সব কাজ নিজেদেরকে করতে হয়। আমি তো কথায় কথায় বলতেই ভুলে গেছি যে আজকে কাজ এত কিসের। আজকে সন্ধেবেলা আমাদের বাড়িতে আসছে দুজন বিশেষ অতিথি, তাদেরকে কিভাবে যে আপ্যায়ন করব আমি নিজেই বুঝতে পারছি না। আবার এদিকে কোনোদিন ভারতীয় খাবার খায়নি সৈকত, একমাত্র ভারতীয় বন্ধু হওয়ার সৈকতের কাছে তারা আবদার করেছে যে ভারতীয় খাবার তারা চেখে দেখতে চায়। এখন বুঝতেই পারছেন আমার ওপর কি প্রচণ্ড প্রেশার চলে এসেছে, আমাকে সেই রকম ভালোভাবে রান্না করতে হবে যাতে তাদের ভারতীয় খাবার খেয়ে ভালো লাগে। এবার আমি প্রথমেই বানিয়ে ফেললাম গাজরের হালুয়া। গাজরের হালুয়া বানানোর দুটো কারণ ছিল আসলে। প্রথমে হচ্ছে মিষ্টির মধ্যে এটা তাড়াতাড়ি হয়ে যায়, আর দ্বিতীয় কারণ আপনারা সবাই জানেন বিদেশিরা সেরকম ঝাল মশলা কিছুই খেতে পারে না। যথাসম্ভব চেষ্টা করব কম ঝাল মশলা দিয়ে রান্না করতে, কিন্তু তা সত্ত্বেও যদি ওরা না খেতে পারে, জন্য একটা মিষ্টি খাবার অপশানে রাখলাম। মা বলে যে গৃহস্থের বাড়ি থেকে কেউ না খেয়ে গেলে অকল্যাণ হয়। কল্যাণ হয় কি না জানি না, আমার খারাপ লাগবে সেটা ভেবেই আমি কাজটা করলাম। সৈকত ফিরেই এদিকে বাড়ি ঘরদোর পরিষ্কার করতে লেগে গেছে, কারণ আজকে আমার পক্ষে আর ঘরদোর পরিষ্কার করার সময় হবে না। আলুটাকে ভেজে নিলাম, আগেই পেঁয়াজ ভেজে বেরেস্তা করে আমি খানিকটা সরিয়ে রেখে দিয়েছি। এইবার শুধু সৈকত মাংসটাকে ম্যারিনেট করে দিলেই আমি রান্নাটা শুরু করে দেব। সৈকত এদিকে মাংসটাকে ম্যারিনেট করবে আর আমি উপরে যাব রুমটাকে একটু গোছাবার জন্য। আসলে ফোন নিয়ে সব জায়গায় যাওয়া সম্ভব হয়নি। এদিকে তোমাদেরকে ম্যারিনেশনটাও দেখানোর ছিল। স্ক্রিনে সৈকত কি কি অ্যাড করছে আমি সব কিছু মেনশন করে দেবো যাতে তোমাদের বুঝতে অসুবিধে না হয়। ছোটোবেলা থেকে স্কুল, কলেজ বা চাকরি জীবনে যে বন্ধুবান্ধবী হয়েছে তারা প্রত্যেকে ছিল আমাদের সেম কমিউনিটির। এই প্রথমবার কোনো বিদেশি আমার বাড়িতে আসবে আমার নিমন্ত্রিত হয়ে। আমার মনের মধ্যে কি অনুভূতি জাগাচ্ছে আমি সেটা তোমাদেরকে ভাষায় ব্যাখ্যা করতে পারবো না। একই সাথে ভয়, আনন্দ, চিন্তা সবই কেমন মিশে যাচ্ছিল। তার মধ্যে ছিল এই রান্নার টেনশন, রান্নাটা কেমন লাগবে। বেশি ঝাল মশলা দিয়ে তো রান্না করতে পারবো না, কারণ ওরা একেবারেই মশলাদার খাবার খায় না। সেজন্য সৈকত বারবার আমাকে বলছিল, দেখো বিরিয়ানিটা যতটা পারবে হালকা করে রান্না করার চেষ্টা করবে। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার খানিকক্ষণ রাখা থাক। আমি জল বসিয়ে দিলাম চালটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। প্রথমে জলের মধ্যে একটুখানি নুন, গোটা গরম মশলার মশলাগুলো আর জায়ফল জয়িত্রী দিয়ে দিলাম এসেন্সের জন্য। এতে চালের মধ্যে একটা খুব সুন্দর গন্ধ আসে। চালটাকে আমি এখন 50% সেদ্ধ করব, আর বাকি 50% দমে যখন বসবে তখন হবে। প্যানের মধ্যে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে অনেকটা পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা বেশ গোল্ডেন ব্রাউন মতো হয়েছে। তারপরে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিলাম। এই বিরিয়ানিতে আমাকে সব মশলাই একটু কম পরিমাণে দিতে হবে, কিন্তু নুনটা ঠিকঠাক স্বাদ মতো দিতে হবে। ওই যে বললাম বিদেশিরা ঝাল মশলা একদমই খেতে পারে না। চিকেনটা খানিকটা হয়ে এলে এইবার বিরিয়ানিটাকে দমে বসানোর জন্য লেয়ারিং করতে হবে। নিচে মাংস আছে, তার উপরেই দিয়ে দেবো এইবার আগে থেকে 50% সেদ্ধ করে রাখা ভাতটা। এবারে ভাতের ওপরে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। আমি না একটা ক্লিপ ডিলিট করে ফেলেছি, খুব দুঃখিত গো। আসলে আমি আলুটাকে মাংসের সাথে একটুখানি কষিয়ে নিয়েছিলাম যাতে আলুটার মধ্যেও একটু ফ্লেভার ঢোকে। আসলে এত হালকা তো বিরিয়ানি হয় না, আলুটা যাতে একটুখানি খেতে ভালো লাগে সেই জন্যই আমি মাংসের সাথে একটু কষিয়ে নিলাম। আলুর উপরেও আর একটা ভাতের লেয়ার দিলাম, তার উপরে বেরেস্তা ছড়িয়ে কেওড়া জল আর আতর জল দিয়ে বিরিয়ানিটাকে আমি দমে বসিয়ে যাই তাড়াতাড়ি রেডি হতে। ওরা এবার চলে আসবে, ওরা খুব তাড়াতাড়ি ডিনার করে। 7টার মধ্যে এরা ডিনারের ইনভিটেশনে চলে এসেছিল।
Just give me some review.
Mm.
Oh,
I really enjoy it actually,
thank you.
In terms of flavor, and the spiciness is exactly on an appropriate level for me anyway.
Thank you. Thank you.
That's nice.
Ask Stephanie about it. You know, last video.
Do you want to say anything?
আমি কিছু বলবো না। I'm not the one who is interested in giving any kind of stars.
Okay, enjoy your food.
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের ব্লগে।